প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মামুন motors bike gallery সেল আপডেট discover 125। এই বাইকটি আমি ফাইনালি ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে বাইকটি ভিডিও দিতে এখনো পারিনি, তা বাইকটি বিক্রি হয়ে গেল। এই বাইকটি আমার এক আত্মীয় নিছে কিছুদিনের জন্য, 3 থেকে 4 মাস, আবার আমার কাছে এই বাইক দিয়ে দেবে। বাইরে থেকে আইসে কিছুদিনের জন্য, দেশে আইসে বেড়ানোর জন্য, কিছুদিন চলে আবার আমাকে ব্যাগ দিয়ে দেবে। তা বাইকটি কোথায় থেকে আইছে ভাই এবং আমার ভিডিও কতদিন যাবত দেখে সব এই ভিডিওর মধ্যে জানানোর চেষ্টা করবো। আর এখনো পর্যন্ত যারা আমার পেজটি ফলো করেন নাই, পেজটি ফলো করতে পারেন এবং যারা ইউটিউবে দেখছেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আমাদের লোকেশন খলিলপুর বাজার, পরানপুর রোড, ফরিদপুর সদর, ফরিদপুর। স্ক্রিনে অবশ্যই আমার নাম্বারটা দেওয়া থাকবে। যদি কোনো ভাই বাইক বিক্রি করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে কল দিতে পারেন এবং যদি কোনো ভাই বাইক ক্রয় করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। তা বাইকটি দিয়ে ভাই নিল, তার সাথে আমরা পরিচয় হবো, নাম পরিচয় অবশ্যই জানবো ইনশাল্লাহ। ভাই এদিকে আসেন।
জি ভাই।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাইয়ের নাম হলো কি?
আমার নাম আব্দুল সালাম।
আব্দুল সালাম।
জি।
আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি কৃষ্ণনগর, ফরিদপুর।
আমার ভিডিও আপনি কতদিন যাবত দেখেন?
আপনার ভিডিও আমি অনেক দিন ধরে ফলো করি। আমি ওই দেশে বসে অনেক দিন ধরে ফলো করি আপনার ভিডিও। আমি বেশিরভাগ ভিডিও মানে বাইক সেল করেন, আমি সব দেখি যে কোনটা কত কীভাবে বাইক সেল করতেছেন, এগুলো অনেক দিন ধরে ফলো করি আমি।
কোন দেশে থাকেন আপনি?
আমি দুবাইতে থাকি।
দুবাই।
হ্যাঁ।
কতদিনের জন্য আইছেন দেশে?
3-4 মাস থাকবো মনে হয়।
3-4 মাস। 3-4 মাস পরে তো আবার আমার এই ব্যাগ দিয়ে দেবেন গাড়ি নাকি?
হ্যাঁ, আশা আছে এরকম, তবে আপনি বাড়িতে রাখার মতো অবস্থা নাই, তবে যাওয়ার সময় অবশ্যই।
মানে ছেলে বড় হয়ে গেছে, ছেলে আবল তাবল চালাবে তো গাড়িটা ব্যাগ।
ছেলের কাছে তো রাখা যাবে না, ছেলের একটা সেফটির ব্যাপার স্যাপার আছে, ছেলের কাছে রাখা যাবে না গাড়ি। আমি যাওয়ার সময় অবশ্যই বিক্রি করে যাবো।
বাইকটি টেস্ট ড্রাইভ দিচ্ছিলেন?
হ্যাঁ?
বাইক চালাইছিলেন এসে?
হ্যাঁ, টেস্ট করছে, আলহামদুলিল্লাহ সব ঠিকঠাক আছে ভাই, আলহামদুলিল্লাহ।
সবকিছু ঠিকঠাক আছে? পছন্দ হয়েছে তো না?
হ্যাঁ, পছন্দ অবশ্যই হয়েছে, পছন্দ না হলে নিতাম নাকি, পছন্দ হইতেছে তো নিতেছি।
অসংখ্য ধন্যবাদ। তা ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, ভাইয়ের জন্য সুন্দরভাবে 3 থেকে 4 মাস এই বাইকটি ড্রাইভ করতে পারে। তা আপনাদের জন্য আমরা দোয়া করি। আর আমাদের লোকেশন আমি আবার একটু বলে দিচ্ছি, খলিলপুর বাজার, পরানপুর রোড, ফরিদপুর সদর, ফরিদপুর। তা দর্শক বেশি কথা বাড়াবো না, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।